2021 সালে ফেসবুকে পরিচয়। একটা ছেলে মুখে মধুর ভাষা বলেছিল, আমি অবিবাহিত, তোমাকে জীবনসঙ্গী করতে চাই। মেয়েটা বিশ্বাস করেছিল, কারণ ভালোবাসলে মানুষ বিশ্বাস করেই। মেয়েটি তার পরিবারকে বলেছিল বিয়ের কথা, কিন্তু পরিবার মেনে নেয়নি। তবুও ভালোবাসার জয় হয়। 2022 সালে সে কাউকে না জানিয়ে ছেলেটিকে বিয়ে করে। বিয়ের পর বাসা ভাড়া নিয়ে শুরু হয় সংসার, স্বপ্নের ঘর। কিন্তু সেই স্বপ্ন কিছুদিনেই দুঃস্বপ্নে পরিণত হয়। কিছুদিন পর মেয়েটির গর্ভে সন্তান আসার পর স্বামী বলে, তুই মায়ের বাড়িতে যা, এখানে তোকে দেখার কেউ নাই। একথা শুনে মেয়েটি চলে যায়। সন্তান জন্ম দেয়, অপারেশন করে। অপারেশনের সব খরচ মেয়ের মা বহন করে। 3 মাস পর যখন স্বামীকে খুঁজে পায় না, দেখে সে বাসা ছেড়ে পালিয়ে গেছে। এরপরও মেয়েটি থেমে যায়নি, সে ফিরে গেল কাবিননামায় লেখা ঠিকানা ধরে স্বামীর বাড়িতে। মেয়েকে কোলে নিয়ে কেবল একটা আশ্রয়ের আশায় গিয়ে যা জানলো তাতে তার বুকটা দুমড়ে মুচড়ে গেল। তার স্বামীর একটা আগের স্ত্রী আছেন, কিন্তু তার কোনো সন্তান নেই এবং কখনো সন্তান হবে না। এই কারণেই তার পরিবারের লোকজন নতুন সন্তানকে দেখে খুশি হয়, মেয়েটিকে মেনে নেয়। কিন্তু তার আগের স্ত্রী সে মেনে নেয় না কিছুই, নয় স্ত্রীকে নয় তার সন্তানের অস্তিত্বকে। প্রতিদিন ঝগড়া, প্রতিদিন গালাগালি, প্রতিদিন অপমান। এদিকে স্বামী বলে, তুই এখান থেকে চলে যা। কিন্তু তার শাশুড়ি, পরিবারের অন্যরা বলে, তুই থাক, যেই যাই বলুক আমরা তোর পাশে আছি। একটা আশ্রয় পেয়ে মনে একটু শান্তি এসেছিল, কিন্তু সে জানতো না এই স্বামী আবার একটা নাটক করছে। সে বলে, তুই আমাকে কিছু টাকা দে, আমি তোর বাড়িতেই থেকে ব্যবসা করব। একথা শুনে মেয়েটার মন খুশিতে ভরে যায়। ভাবলো এবার সে স্বামীর ভালোবাসা পাবে, সংসার পাবে ও সুখ পাবে। সে 60,000 টাকা তুলে দেয় স্বামীর হাতে, কিন্তু সেই রাতেই আবার পালিয়ে যায় তার স্বামী। এই নিয়ে দ্বিতীয়বার, এবারও কোনো যোগাযোগ নেই। 4 মাস ধরে মেয়েটি চুপ করে বসে থাকে, এক হাতে সন্তান, অন্য হাতে কান্নার পানি মুছে। তবে সে হাল ছাড়েনি, সে আবার খুঁজতে যায় স্বামীকে, আবার পৌঁছায় সেই বাড়িতে। তখন স্বামী বলে, আমি টাকা হারিয়ে ফেলছি, তাই তোর সঙ্গে যোগাযোগ করিনি। এ এক অবিশ্বাস্য ঠান্ডা জবাব। তারপর সে বাড়িতে 2 দিন থাকে। একদিন রাতে হঠাৎ স্বামী মেয়েটিকে খেতে ডাকে, খুব সুন্দর করে ভাত বেড়ে দেয়। যেই মানুষ যে কখনো জিজ্ঞেস করেনি তুই খাইছিস তো, সেই মানুষ আজ খুব যত্ন করে খাওয়ায়। মেয়েটি খেতে খেতে বলে, ভাত এত মিষ্টি কেন? স্বামী বলে, তুই হয়তো লবণের জায়গায় চিনি নিয়েছিস। সে বলে, না, আমি তো লবণই নিয়েছি। স্বামী আবার বলে, তোর মুখে মনে হয় ঘা হয়েছে, যার জন্য ভাত মিষ্টি লাগে। তারপর স্বামী বাইরে চলে যায়। তারপর মেয়েটি আলমারির উপরে এক কাঁচের বোতল দেখে, ভেতরে পানি ডুবানো এক কাগজ, যেখানে মানুষের হাতে ছবি আঁকা আর আরবিতে কিছু লেখা, দেখতে কিছুটা তাবিজের মতোই। তার বুক কেঁপে ওঠে। সে বুঝে যায় তার উপর কিছু না কিছু করা হয়েছে, তার উপর অশুভ শক্তি কিছু করা হয়েছে। 5 মাস কেটে যায়। সে বাড়িতে আসে নিজের মেয়েকে নিয়ে, অসুস্থ শরীর আর ভাঙ্গা মন নিয়ে। এই 5 মাসে একটিবারও সে স্বামীর ফোন পায়নি, কোনো খোঁজ খবরও নেননি। এখন প্রতিটা দিন কাটে তার অসহায়ের মতো।
বন্ধুরা, এই কাহিনীর মতো হাজারো ঘটনা আমাদের সমাজে ঘটে। মেয়েরা ভালোবাসার নামে ছলনায় পড়ে যায়। একজন ছেলে মুখে মধু মিশিয়ে বলে, আমি অবিবাহিত, তোমাকে বিয়ে করতে চাই। আর মেয়েরা বিশ্বাস করে, কারণ তারা চায় সত্যিকারের ভালোবাসা। কিন্তু বাস্তবতা হচ্ছে, সব কথায় বিশ্বাস করলে জীবন একদিন বিশ্বাসঘাতক হয়ে দাঁড়ায়। এই মেয়েটির সবচেয়ে বড় ভুল ছিল, সে কাউকে না জানিয়ে বিয়ে করেছিল। বিয়ের আগে যাচাই করেনি ছেলেটিকে। আর এই ছেলেটি সে একের পর এক প্রতারণা করছে। মিথ্যে বিয়ে, দায়িত্বহীনতা, টাকা নিয়ে প্রতারণা, এমনকি কালো জাদুও করেছে মেয়েটিকে। এমন মানুষদের চেনার চেষ্টা করতে হবে, তাদের ভাষার পেছনে মুখোশের আড়ালে থাকা বাস্তব রূপটাকে চিনতে হবে। এই ঘটনার মধ্যে দিয়ে আমরা যা শিখি তা হলো, ভালোবাসা করো, কিন্তু চোখ বন্ধ করে না। বিয়ে আগে পরিবার ও আইনগত প্রক্রিয়া মেনে চলো, এটাই সুরক্ষা। যাচাই ছাড়া কাউকে জীবনসঙ্গী বানানো মানে নিজের সন্তানের জীবন বিপদে ফেলা। একজন মা যতই কষ্টে থাকুক, সন্তানই তার শক্তি, তার দায়িত্ব থেকে পিছিয়ে যাওয়া নয়। এমন প্রতারকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। শুধু কাঁদলেই হবে না, প্রতিবাদও করতে হবে। বন্ধুরা, এই কাহিনী যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করো। তুমি জানো না, তোমার একটি শেয়ার অসহায় নারীর চোখ খুলে দিতে পারে, ভবিষ্যতের ভুল থেকে একজনকে বাঁচাতে পারে। কমেন্টে তোমার মতামত লিখে জানাও। তোমার একটি কমেন্ট, একটি শেয়ার কারো জীবনের জন্য বড় পাওয়া হতে পারে।